হ্যালো এভরিওয়ান, Anko Kuthir সকলকে স্বাগত। আজকে আমরা জানবো কীভাবে সেন্ট্রাল Caste Certificate বানাতে হয় এবং কতদিনই বা সময় লাগে এবং এর জন্য কি কত টাকা পে করতে হয়, সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানবো, ঠিক আছে? তাই ভিডিওটা খুব বেশি বড় হবে না, তুমি ভিডিওটা দেখে নাও, ঠিক আছে? তাহলে তোমার কাছে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, তোমরা সেন্ট্রাল সার্টিফিকেট কেন নেবে আর কি? কারণ তোমরা সকলেই প্রায় জানো কম বেশি যে রেল এবার থেকে রেলের যদি ফর্ম ফিল আপ করতে যাও তোমায় সেন্ট্রাল Caste Certificate লাগবে। আচ্ছা, সেন্ট্রাল Caste Certificate কাদের জন্য লাগবে? ইউআর বাদে বাকি যারা এসসি ক্যাটাগরিতে আছো তাদের লাগবে, এসটি ক্যাটাগরিতে আছো তাদের লাগবে, এবং ওবিসি আছে এবং যারা ইডাব্লিউএস আছে, ঠিক আছে, তাদের সকলের ক্ষেত্রে কিন্তু সেন্ট্রাল Caste Certificate লাগবে, ঠিক আছে? অন্যতে হবে না। আচ্ছা, মানে স্টেটটাই হবে না, স্টেটটাই হবে কিন্তু পরে তোমায় লাগবে, তার জন্য তুমি অত দরকারই নেই তোমার ঝামেলা, তুমি একেবারে সেন্ট্রাল Caste Certificate বানিয়ে নাও এবং সেটা খুবই ইজি স্টেপ। তুমি দেখো ভিডিওটা, তাহলে তুমি বানাতে পারবে। আচ্ছা দেখো, প্রথমে যে কোনো সার্টিফিকেট বানাতে গেলে তো কিছু ডকুমেন্টসের প্রয়োজন হয়, সেম টু সেম এখান ক্ষেত্রেও মানে এই ক্ষেত্রেও সেন্ট্রাল সার্টিফিকেট বানাতে গেলে কিছু ডকুমেন্টস লাগবে। প্রথম দেখো আধার কার্ড, আধার কার্ডের জেরক্স লাগবে। তুমি অবশ্যই যেখানে অ্যাপ্লাই করবে অবশ্যই অরিজিনালটাও নিয়ে যাবে, ওরা অরিজিনালটা দেখতেও চাইতে পারে। আচ্ছা, দু নম্বর কি, আধার কার্ড তোমার নিজের তো নেবে, তারপরে বাবা বা মায়ের যে কোনো কারোর একজনের আধার কার্ড নেবে, ঠিক আছে, মানে আধার কার্ডের জেরক্স লাগবে। এরপরে কি স্টেট সার্টিফিকেট, মানে তোমার কি কাছে যেটা যে সার্টিফিকেটটা আছে স্টেট Caste Certificate, মানে এসসি হোক এসটি হোক, তুমি যদি এসসি পড়ো তুমি তাহলে এসসিতে নেবে, এসটি সার্টিফিকেটটা নেবে, এসটি নেবে বা ওবিসি, তুমি যে কোনো সার্টিফিকেট যার যেটা আছে সেই সার্টিফিকেটের জেরক্স করবে এক কপি, এবং অরিজিনালটা তো সাথে নেবেই। আচ্ছা, দু কপি ফটো নেবে, তুমি দু কপির জায়গায় চার কপিও নিতে পারো, কারণ এক্সট্রা দু কপি নিয়ে গেলে কোনো অসুবিধা হবে না, কারণ তুমি ঘুরে আসার থেকে এক্সট্রা দু কপি নিয়ে যাওয়া ভালো। আচ্ছা, তারপরে নেক্সট পাঁচ নম্বর দেখো সেন্ট্রাল Caste Certificate ফর্ম। এই ফর্মটা দেখো, এই যে এইটা এসসি এসটিদের ক্ষেত্রে এই ফর্মটা ফিল আপ করতে হবে, আর ওবিসিদের ক্ষেত্রে এই ফর্মটা ফিল আপ করতে হবে। কীভাবে পাবো? তোমাদের মনে সকলের মনে প্রশ্ন আসতে পারে যে এই ফর্ম দুটো কোথায় পাবো। কিচ্ছু না, তুমি সিম্পল আমাদের টেলিগ্রাম চ্যানেল Anko Kuthir বা হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে যুক্ত হয়ে যাও। তুমি এই পিডিএফগুলো সব কটা পিডিএফ, ছ সাতটা পিডিএফ, মানে এখানে দুটো পিডিএফ দেখাচ্ছি, আরও পিডিএফ দেখাচ্ছি, সেই ছ সাতটা পিডিএফ সব পেয়ে যাবে, ঠিক আছে, একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। এবং এর জন্য তুমি কি করতে পারো, এর জন্য তুমি ডেসক্রিপশন থেকে আমাদের গ্রুপে যোগ হতে পারো, ঠিক আছে। আচ্ছা দেখো, এরপরে কি একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে, সেই অ্যাপ্লিকেশন লেখার চিন্তাও তোমায় করতে হবে না, সেই ফরম্যাটটা আমি দিয়ে দিচ্ছি। দেখো এই যে এই যে এই ধরনের অ্যাপ্লিকেশন ফরম্যাট তোমাকে লিখতে হবে, ঠিক আছে। এটাও তুমি প্রিন্ট করে নিতে পারো, এটাও তুমি প্রিন্ট করে ফর্ম ফিল আপ করার সময় দিয়ে দিতে পারো, তোমার এই খাটনিটাও বেঁচে গেল, ঠিক আছে। তার জন্য শুধু একটা লাইক করো ভিডিওটা এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো আর কি কি লাগবে, দেখো এরপরে কি আসছে, একটা ইনকাম সার্টিফিকেট লাগবে। এবার ইনকাম সার্টিফিকেটের ফরম্যাটটা আমি বলে দিচ্ছি, দেখো এই যে এই ধরনের ফরম্যাটকে বলা হয় ইনকাম সার্টিফিকেট ফরম্যাট, এই ফরম্যাটটাই ইনকাম সার্টিফিকেট ফরম্যাট, ঠিক আছে। আচ্ছা, এটা এটা হচ্ছে সাধারণত ওবিসিদের ক্ষেত্রে লাগবে, ওবিসি আর ইডাব্লিউএস এর ক্ষেত্রেই লাগবে, এসসি এসটিদের ক্ষেত্রে লাগবে না। এসসি এসটিদের ক্ষেত্রে কী লাগবে, একটা যে কোনো কাউন্সিলর বলো বা মিউনিসিপ্যালিটি বলো, ঠিক আছে, সেখান থেকে একটা ফর্ম, মানে ওদের ইনকাম সার্টিফিকেট একটা ফর্ম দেয়, সেই ফর্মটা নিয়ে গেলেই হবে, আর লাগবে না তোমার। আচ্ছা, সেলফ ডিক্লারেশন ফর্ম, এই ফর্মটা শুধু ওবিসি আর ইডাব্লিউএস এর ক্ষেত্রেই লাগবে, ঠিক আছে। এবার দেখে দেখে নাও এই ফর্মটা কেমন হয়। এই দেখো, এই ধরনের ফর্ম, এই ধরনের ফর্ম হয়, ঠিক আছে। এই ধরনের ফর্মটাও কিন্তু আমি ওই Anko kuthir Telegram চ্যানেলে দিয়ে দেবো, এবং যার লিঙ্কটা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আছে। দেখো, এরপর আর কি লাগবে দেখো। আচ্ছা, আর একটা কি Notification লাগবে। নোটিফিকেশনটা কী হয়, মানে Notification তো কুড়ি তিরিশ পাতার হয়, তোমাকে তিরিশ পাতাই জেরক্স করতে হবে না, তিরিশ পাতা জেরক্স করতে হবে না, তোমায় শুধু প্রথম পেজটা জেরক্স করবে নোটিফিকেশনের ফার্স্ট পেজটা, আর যেই পেজে লেখা আছে না সেন্ট্রাল সার্টিফিকেটের প্রয়োজন, সেই পেজটা জেরক্স করবে। এই দুটো পেজ অ্যাটাচ করবে, দিয়ে এই মানে এই দুটো পেজ নেবে, ওই দুটো পেজ দিলেই হবে, ঠিক আছে। আর যেখানে লেখা আছে যে সেন্ট্রাল Caste Certificate লাগবে সেটা একটু হাইলাইট করে দেবে ব্ল্যাক পেন দিয়ে, ঠিক আছে। অন্য কিছু রেড কি পেন ইউজ করবে না, বা ব্লু পেনও ইউজ করার দরকার নেই, তুমি ব্ল্যাক পেন দিয়ে হাইলাইট করে দেবে। এবং এই সমস্ত যা যা তথ্য বললাম, ঠিক আছে, সেইগুলো সেই ডকুমেন্টসগুলো এক জায়গায় অ্যাটাচ করবে, দিয়ে কোথায় জমা দেবে, এসডিওতে জমা দেবে। তুমি এসডিওতে জমা দিতে পারো, বা তুমি ডিএম অফিসে জমা দিতে পারো, বা এডিএম অফিসে জমা দিতে পারো, তুমি যেখানে খুশি জমা দিতে পারো, ঠিক আছে। ক্লিয়ার এইটুকু। আর যদি হচ্ছে তুমি কবে কবে ডকুমেন্টস জমা নেয় আর কি, সাধারণত আমার জানা আছে মন্ডে, ওয়েনেসডে আর ফ্রাইডে, ঠিক আছে, এই তিন দিনই জমা নেয়, ঠিক আছে। তুমি তাহলে ফর্ম মানে যদি ফর্ম জমা দিতে যাও এই তিন দিনের ভেতরে যাও। আর যেখানে যেখানে ভোট চলছে সেখানে সেখানে এখন না যাওয়াই ভালো, কারণ ভোটের সময় কাজ না হতে পারে, ভোটের পরে তুমি অবশ্যই কাজ হবে, কারণ সামনে এনটিপিসি আসছে, এনটিপিসিতে কিন্তু central certificate must, central certificate ছাড়া পরে কিন্তু তুমি যদি ফর্ম ফিল আপ করো তোমার ফর্ম বাতিল হয়ে যেতে পারে, এটা মাথায় রেখো, ঠিক আছে। এর জন্য আর একটা জিনিস, ভাই কতদিন টাইম লাগবে? আচ্ছা, আগে কিন্তু দিনের দিনে দিয়ে দিত, কিন্তু এখন দিনের দিন দেবে না, তোমায় এক সপ্তাহের টাইম লাগবে, ম্যাক্সিমাম এক সপ্তাহ টাইম লাগবে, তার বেশি টাইম লাগবে না, ঠিক আছে। বা তুমি যদি সোমবার জমা দাও শুক্রবারের ভেতরেও পেয়ে যেতে পারো, ঠিক আছে। এক সপ্তাহ ম্যাক্সিমাম টাইম লাগবে, তুমি এক সপ্তাহের ভেতরে সেন্ট্রাল সার্টিফিকেট তোমার হাতে পেয়ে যাবে, ঠিক আছে। আর এর জন্য কত টাকা লাগবে? এর জন্য গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী কোনো টাকা পয়সা লাগবে না, ঠিক আছে। এবার যদি কোনো কোনো জায়গায় দিনের দিনই সার্টিফিকেট দেওয়ার জন্য যদি একশো টাকা নেয় তাহলে তুমি দিতেই পারো, ঠিক আছে, তার বেশি তোমার দেওয়ার দরকারও নেই। এবার তুমি যদি দিনের দিন কোনো জায়গায় সার্টিফিকেট পাওয়া যায় পেয়ে যাও একশো টাকার বিনিময়ে, তাহলে তুমি দিয়ে দাও, তার কারণ কেন আমি তুমি সাত দিন ওয়েট করবে এবং পরে আবার সাত দিনের পরে নিতে যাবে, এটাই বলার, কারণ কাজ আগাতে গেলে ওদের কিছু কিছু টাকা দিলেও হয়ে যায়। আচ্ছা, নেক্সট, আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর আরও এই রকম ইনফরমেটিভ ভিডিও চাইতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকো।